নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, nagchampa। নাগচাঁপা ফুল গাছে এই সময় দাঁড়িয়ে প্রচুর পরিমাণে ফুল পেতে হবে এবং ফুল পেতে গেলে কি কি খাবার প্রদান করতে হবে আজকের ডিটেলসে কিন্তু আমি সেটাই দেখাবো। জুন মাসের প্রথমেই এই খাবারগুলো আপনারা খাইয়ে দিন গাছকে, আর তার পাশাপাশি যে পাতায় ফলিয়ে স্প্রে করার কথা বলবো সেগুলো যদি করেন আপনাদের নাগচাঁপা গাছে ভরে ভরে কুঁড়িয়ে আসবে। তো বন্ধুরা, যেটা পলাশ বিশ্বাস তার নিজের বাগানে নিজের গাছের উপর করে সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরে। আর অবশ্যই রেজাল্ট যখন পান তখন যখন জানান রেজাল্ট পাওয়ার পরে যে ভীষণ ভালো লাগে শুনতে তখন, যে এই পরিচর্যা দেখানোর ফলে আমার বাগানেও যেরকম ফুল ফুটছে তেমন আপনাদের বাগানেও ফুল ফুটছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে গাছেতে কিন্তু ফুল ফুটেছে এবং কুঁড়ি কিন্তু অজস্র পরিমাণে আসছে এবং এসেওছে। তো আপনাদের গাছগুলো ঠিক এইভাবে বেড়ে উঠবে এবং এইভাবে ফুল দেবে। তো যদি সেইভাবে কেয়ার যেটা দেখাবো সেইভাবে যদি করতে পারেন। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল বাগান প্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা, নাগচাঁপা গাছ এই কারণেই এটাকে বলা হয়, তার কারণটা হচ্ছে পাতাগুলো দেখবেন অনেকটা সাপের ফণার মতন। তো সেই কারণ থেকেই মোটামুটি ধরে নেওয়া যায় যে নাগচাঁপা গাছটা নামকরণ করা হয়েছে। তো এই যে গাছ, এর যে সাদা ফুল, দুধের মতন ধবধবে সাদা ফুল, সেটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুঁড়ি চলে এসছে। তো এই খাবারটা দেওয়ার ফলে আরও ফুল আসবে এবং ফুলগুলো দ্রুততার সাথে ফুটবে, কারণ যে কোনো গাছ যখন তার ফুল দেওয়ার সময় আসে তখন কিন্তু তাদের এক্সট্রা এনার্জির প্রয়োজন হয়। আর অবশ্যই আগের যে খাবার ছিল সেটা তো মানে অবশ্যই গাছ খেয়েছে, তার পরবর্তীকালে এই খাবারটা জুন মাসে আমাদের দিয়ে দিতে হবে গাছকে এবং তারপরে গাছ সেটা সাদরে গ্রহণ করবে। তো মাটি খুঁড়ছি কারণ খাবার দিতে হবে, তার আগে যেটা বলে দেবো যে মিডিয়াটা কীরকম হবে। বৃষ্টি চলছে আমরা সকলেই জানি দক্ষিণবঙ্গ জুড়ে, তো সেই ক্ষেত্রে যে খাবারটা এখন প্রদান করব, তো সেই খাবারটা দেওয়ার পরে আমরা বৃষ্টির মধ্যে গাছটাকে যদি না রাখি তাহলে খুবই ভালো হয়। একদিন পরে খাবার দেওয়ার একদিন পরে আমরা গাছটাকে বৃষ্টির মধ্যে রাখতে পারি। বৃষ্টি চলার দরুন মিডিয়াটা হালকা ময়েশ্চার রয়েছে এবং ভিজেও রয়েছে, তো এই মতো অবস্থায় খাবার দিলে কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু সকালের দিকে পারলে খাবারটা দিয়ে দেবেন আপনাদের গাছকে। এবং জুন মাসে এই খাবার যদি নাগচাঁপা গাছ পায় তাহলে কিন্তু ভরে ভরে ফুল দেবে আপনাদের বাগানে, এটা কথা দিয়ে গেলাম। তো এরপরে যেটা বলবো মিডিয়াটা কীরকম হবে। নাগচাঁপা গাছে আপনার বাগানের যে মাটি আছে সেটা 50 ভাগ একটা টবের ভরে নেবেন, অর্থাৎ অর্ধেক ভরে নেবেন। বাকি যে হাফ বা অর্ধেক ফাঁকা অংশ পড়ে থাকবে টবের, সেটা বালি এবং ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট এক বছরের পুরনো, এই দিয়ে ভরতে হবে। তো কাউডাং কম্পোস্ট কতটা নেব? একটা টবের 30 ভাগ বা 30% ভরে নেব। তাহলে মাটি 50%, 30% ভরে নিলাম কাউডাং কম্পোস্ট এক বছরের পুরনো বা ভার্মি কম্পোস্ট। তো ফাঁকা যে 20% পড়ে রইল সেটা বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালিটা বার তিন চারেক ধুয়ে নেব যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তারপরে এই মাটি, বালি এবং ভার্মি এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদেরকে। তাহলেই দেখবেন উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনারা তৈরি করে ফেলেছেন আপনাদের নাগচাঁপা ফুল গাছের জন্য। যারা নতুন এনে বসাবেন নাগচাঁপা গাছ তাদের জন্যই এই মিডিয়াটা বলে দিচ্ছি। আর অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ভালো করে রাখতে হবে টবের। তো সেই জন্য ড্রেনের যে ছিদ্রগুলো থাকে একটা টবে দুটো বা তিনটেও থাকে, তো সেই ক্ষেত্রে ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে আটকে দেবেন, তার উপরে বালি চালার পাথর আর বালি দিয়ে একটা বেড তৈরি করবেন। তারপরে কিন্তু এই জিনিসটা মানে যে মাটিটা বললাম সেটা দিয়ে দেবেন। তো কী কী খাবার দিচ্ছি দেখে নিই। জুন মাসে একবারই দিতে হবে মাসে। তো এটা 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট সাদা রঙেরটা, এটা বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা 1 টেবিল চামচ নিতে হবে আপনাদেরকে গাছে দেওয়ার জন্য। আর তার পাশাপাশি যে উপাদানটা রয়েছে সর্বোপরি সেটা বলে দিই, যে সেটা হচ্ছে নিমখোল। এই সময় সরিষার খোলের গুঁড়ো আমরা গাছকে দেবো না, তো নিমখোল নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। আর অবশ্যই তার পাশাপাশি এই নিমখোল কিন্তু টবের মিডিয়া থেকে পিঁপড়ে তাড়াতেও অনেকটা সাহায্য করে এবং মাটির ভিতরের পোকামাকড়গুলোকে আসতে দেয় না, তার পাশাপাশি গাছকে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস যোগায়। তো সেই নিউট্রিশন যে যোগানো সেটাও কিন্তু নিমখোলের কাজ। আর এটা যেটা চিনির দানার মতন দেখছেন এটা 1 চা চামচ নিতে হবে, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। গাছের পাতা হলুদ হতে দেবে না, গাছকে কি সতেজ রাখবে, সবুজ রাখবে। আর এইটা যেটা দেখছেন এটা জিআর দানা, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। তো এটা নিতে হবে আপনাকে 1 চা চামচ পরিমাণে, এটা প্রদান করতে হবে টবের মিডিয়াতে। তো বুঝতে পারছেন যে কি জিনিস দেওয়া হলো। আর কালো কালো যেটা ম্যাগনেসিয়াম সালফেটের পাশে প্রথম যেটা দেখালাম ওটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, আপনারা 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন। তো এটা পরিবর্তে বায়ো পটাশ না দিলে যাদের কাছে যেটা আছে পটাশিয়াম সেটাই নিয়ে নেবেন, সালফেট অফ পটাশ থাকলে সেটাই দেবেন, মিউরেট অফ পটাশ থাকলে বা লাল পটাশ থাকলে সেটাই দেবেন, যেটা আপনাদের কাছে আছে সেটাই দেবেন। এরপরে যে কাজটা করতে হবে, খাবারের যে খাদ্যের উপাদানগুলো সেগুলোকে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং মিশিয়ে নেওয়ার কারণটা এটাই যে এখন আমরা এই খাবারকে টবের মিডিয়ার কিনারা ধরে দেব, তারপর তাই সেই খাবারগুলোকে যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা কিনা খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তারা যাতে সমস্ত খাবার সহজে গ্রহণ করতে পারে, সেই জন্যই এই ভালোভাবে মিশিয়ে নেওয়ার প্রক্রিয়াটা আমাদের করতে হবে। তো এর পাশাপাশি যে কাজটা করব, আমরা টবের মিডিয়ায় তো খাবার দিলাম, খাবার দেওয়ার পর মাটি চাপা দেব, দিয়ে জল দেব। মিডিয়ায় খাবার দেওয়া কি শেষ হলো? কখনোই নয়। এরপরে যে কাজটা করতে হবে, কোনো রকমের নাইট্রোজেন জাতীয় সার যেমন সরিষার খোল, পচা জল বা বাদাম খোলের জল, এগুলো এই সময় দেবো না। তো কারণ ফুল আসতে চলেছে, এই সময় নাইট্রোজেন জাতীয় খাবার টোটালি বন্ধ করে দিতে হবে এবং বন্ধ করে ফসফেট এবং পটাশ জাতীয় খাবার এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের গাছকে প্রদান করতে হবে। তাহলে এই যে খাবারগুলো দেখুন দিয়ে দিলাম, চারিধার ধরে টবের কিনারা ধরে দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। দেওয়ার মাটিতে খাবার, এই খাবারটা দেওয়ার ঠিক 5 দিন পরে হিউমিক অ্যাসিড, আমরা হিউমিক অ্যাসিড নেব। যদি লিকুইড ফরমেশানে থাকে তাহলে 1 লিটার জলে আমরা 1 ml পরিমাণে এই হিউমিক অ্যাসিড নেব। আর যদি ডাস্ট বা গ্র্যানুয়েলস আকারে থাকে তাহলে 1 লিটার জলের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে নেব। নিয়ে সেই 1 লিটার জলে যে দ্রবণটা হিউমিক অ্যাসিডের তৈরি হবে সেই দ্রবণটা থেকে 250 থেকে 300 ml জল যেদিন টবের মিডিয়ায় খাবার দিলাম তার থেকে ঠিক গুনে গুনে 5 দিন বা 6 দিন পরে আমরা টবের মিডিয়ায় দিয়ে দেব। দিয়ে দিলে হবে কি, গাছ এই হিউমিক অ্যাসিডের ফলে শিকড়টাকেও ভালো রাখবে দেওয়ার ফলে, তার পাশাপাশি আমাদের কিন্তু গাছের যে খাদ্য কণাগুলো যেগুলো দিলাম আমরা টবের মিডিয়ায়, সেই খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে এবং যত তাড়াতাড়ি ভাঙবে তত তাড়াতাড়ি গাছ কিন্তু এই খাবারটাকে গ্রহণ করতে পারবে। আর অবশ্যই গাছের যে খাদ্যের যে চাহিদা সেটাকে বাড়িয়ে তুলবে। এই হিউমিক অ্যাসিড আপনাদেরকে দিতে হবে, দিলে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর অনেকে প্রশ্ন করেন জিআর দানা যেটা দেওয়া হয়েছে মাইক্রোনিউট্রেন্ট, তার পরিবর্তে অন্য কোনো অনুখাদ্য আছে সেটা দিতে পারবো কি না? হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন। তবে জিআর দানার মধ্যে কিন্তু 17 থেকে 19 রকমের অনুখাদ্য বর্তমান থাকে, তাই বলবো এটা এখন পাওয়া যায়, সমস্ত ফার্টিলাইজার শপেই পাওয়া যায়, যেখানে সারের দোকান আছে। অফলাইনে আপনারা চাইলে কিনতে পারেন। আর অনলাইন থেকে যারা নেবেন তারা বায়োজাইম ফার্টিলাইজার বলে মারবেন যে কোনো গুগলে বা যে কোনো জায়গায়, তো সেখানে আপনারা কিন্তু এই বায়োজাইম ফার্টিলাইজার নামে এই জিআর দানাকে পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কিভাবে এই কেয়ারটা করতে হবে। আর অবশ্যই টবের মিডিয়ায় সামান্য জল দিলাম, তার কারণ মিডিয়া এমনি ভিজে রয়েছে, তো সেই জন্য এই পরিচর্যা। আর এরপরে যেদিন টবের মিডিয়ায় খাবার দেওয়া হলো তার ঠিক দুদিন পরে গাছের পাতায় একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি বা এটা ব্যবহার করতে বলছি তা নয়, এটা আমি আমার বাগানে ব্যবহার করে থাকি, ভালো রেজাল্ট পাই তাই দেখাচ্ছি। এছাড়া আপনারা সাগরিকা ব্যবহার করতে পারেন, Allwin gold, Allwin gold super, কিংবা আপনারা ব্যবহার করতে পারবেন অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম কিন্তু প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট মার্কেটে পাওয়া যায়। যে কোনো একটা নিয়ে ঠিক টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে দুদিন পরে গাছের পাতায় এটা স্প্রে করে দেবেন। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, যখন স্প্রে করবেন তারপরে অন্তত 3 ঘন্টা যেন গাছ বৃষ্টিতে না ভেজে, না হলে পাতার উপর থেকে ধুয়ে এই খাদ্য উপাদানটা বেরিয়ে চলে যাবে আর গাছ প্রয়োজনীয় পুষ্টি কিন্তু পাবে না। আর অবশ্যই যে কোনো খাবার সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, আর যে কোনো কীটনাশক রাতের দিকে ব্যবহার করার চেষ্টা করবেন, মানে সন্ধ্যা নাগাদ ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটি জুন মাসের পরিচর্যা। এই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে নাগচাঁপা গাছে কী পরিচর্যা কীভাবে করতে হবে ডিটেলস আজকের বলে দিলাম। এইভাবে করুন, ভরে ভরে কুঁড়ি আসবে এবং নাগচাঁপা আপনার বাগানকে ভরিয়ে রাখবে ফুলে ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।